আসসালামু আলাইকুম দর্শক, আজ আটই জানুয়ারি বুধবার আমরা চলে আসছি পারাগ্রাম হাটে। দেখে এখানে অনেক বড় বড় ষাঁড় গরু আছে, এগুলোর দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে একটা দেশি ষাঁড় গরু আছে, দেখি এটার দাম জানার চেষ্টা করি আমরা। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটার দাম চাইতেছেন কত?
পঁয়ত্রিশ এক লাখ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
চার মন।
এটা ছাড়বেন কত হইলে?
বিশ।
ভাই বলতেছে এটা চার মণ আছে, এক লাখ বিশ হাজার হলে ছাড়বে গরুটা। মানে গরু দাম দর চলতেছে, দেখি এটা শেষ পর্যন্ত বেচা কিনা হয় কিনা। এটা এক লাখ তিরিশ হাজার টাকা বললো, তারপর এটা বিক্রি হইলো না। দেখি আমরা সামনে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এখানে আরো একটা গরু বেচা কিনা চলতেছে, দেখি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
চার হাজার দিন না, চার হাজার আমার দিন না তো বুঝে না, পাঁচ হাজার কম দিন না করলাম, পঁচানব্বই খাতে নিয়ে নিলে বাদ দে, পঁচানব্বই খাতে নিয়ে নিলে বাদ দে। চার হাজার নিয়ে আর
চাচা চাচা পঁচানব্বই বলতেছে, ক্রেতা চুরানব্বই। কত বিক্রি হলো ভাই? কালোটার আনুমানিক ওজন আছে কতটুকু?
ভাই সাত
সাড়ে তিন মণ। এটার দাম চাইতেছেন কত?
আঠারো।
ছাড়বেন কত হলে ভাই?
আচ্ছা তো দেখি এটার দাম আমরা জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটার দাম চাইতেছেন কত?
চাইতেছি ভাই এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
সেট বাদে ভাই সাড়ে চার মন।
ছাড়বেন কত হইলে ভাই?
চল্লিশ ভেঙে ছাড় আসে নাই।
চল্লিশ ভেঙ্গা ভাই ছাড়বে না এটা। ভাই এটার দাম চাইতেছেন কত?
পঁয়ত্রিশ ভাই।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
চার মন।
ছাড়বেন কত হইলে?
পনেরো বিশ হইলে।
এটা কি দাম দর হইছে?
বারো কয় তেরো কয় পনেরো পর্যন্ত কয়।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার ভালো না ভাই। লালটার দাম চাইতেছেন কত ভাই? লালটার দাম চাইতেছে একশো ষাট। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু? ভাই বলতেছে এটার আনুমানিক ওজন আছে সাড়ে সাত মণ। ভাই কালোটা কত চাইতেছেন? সব সমানই। এখানে একটা দেশি ষাঁড় গরু আছে, দেখি আমরা এটা একটু দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম চাইতেছেন কত?
একশো পনেরো চাইছে।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। ভাই বলতেছে এটা সাড়ে তিন মণ আছে। এখানেও বড় বড় কিছু ষাঁড় গরু আছে, দেখি এখানে কিছু ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু যদি কিছু ষাঁড় গরুর দাম জানাইতেন আমাদেরকে। এই এই কালোটার দামই কত চাইতেছেন ভাই?
দাম চাই ভাই দুশো পঞ্চান্ন।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
আট মন।
আট মণ। ভাই বলতেছে এটা আট মণ ওজন আছে।
হাস।
ভাই এই পাশে যে লাল ছোট, একদম প্রথমের যে লাল ছোট ষাঁড়টা, এটার দাম চাইতেছেন কত?
দাম চাই এক লাখ পঁচাশি।
এটার আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা ভাই, কারো যদি গরুর প্রয়োজন হয় আপনি দিতে পারবেন তো না?
জি অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight four two six four nine double seven nine.
Zero one eight four two six four nine double seven nine. ভাইয়ের নামটা?
Mohammad Hannan.
Hannan ভাই। ভাই কারো যদি গরুর প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর ষাঁড় গরুর কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে কিছু ষাঁড় গরু আছে, দেখি এগুলোর দাম আমরা একটু জানার চেষ্টা করি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এই লাল গরুটার দাম চাইতেছেন কত?
ভাই দাম চাইছি দেড় লাখ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
পাঁচ মন।
ছাড়বেন কত হইলে?
চল্লিশ হলে ছাড়া যাবো।
এই দাম দর হইছে ভাই?
হ্যাঁ পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ। এই অস্ট্রেলিয়ানটা ভাই
এটা ভাই এক লাখ পাঁচ হাজার বলে।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
ওজন আছে চার মন।
চার মণ। এটা ছাড়বেন কত হইলে?
এক লাখ দশ হাজার হলে।
চাইতেছেন কত?
এটার দাম চাইতেছি এক এক লাখ সাত হাজার দাম বলতেছে, এক লাখ।
এক লাখ। এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
এটা দশ সার কম চার মন।
তারপর একটা ভাই
এটা ভাই সাড়ে তিন মন হবো।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, এক লাখ চাইতেছি, পঁচানব্বই হাজার বলে,
এটার দাম চাইতেছেন কত ভাই? ছাড়বেন কত হইলে?
আর দু এক হাজার বাড়লে ছেড়ে দিই।
দুই এক হাজার বাড়লে ছাড়বেন। ভাই কারো যদি গরুর প্রয়োজন পড়ে আপনার সাথে যদি যোগাযোগ করে আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two eight five one four two nine zero.
Zero one seven two eight five one four two nine zero. ভাইয়ের নাম?
Mohammad Hafizur Rahman.
Mohammad Hafizur Rahman. কারো যদি গরুর প্রয়োজন পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর গরুর কালেকশন আছে, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।